দেখুন কি মারাত্মক হারে জুস, দেখুন লেবুতে কি মারাত্মক হারে জুস, দেখুন। নমস্কার বন্ধুরা, একটি গাছের কথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে বন্ধুরা দেখুন থাই টু কমলা লেবু গাছ থেকে অসময়ে পড়ে গেছে। দেখুন এটা বাড়িতে দুদিন রাখা হয়েছে। তো এখন তো কমলা লেবুর সময় নয়, এখন কমলা লেবু অলরেডি আমাদের ভিডিওতে দেখিয়েছি যে কিভাবে কমলা লেবু ধরে আছে, এখনও সবুজ বর্ণ ভালোভাবে এখনও পাকেনি। দেখুন গাছের ফলগুলো এখনও কিন্তু সবুজ, এখনও ভালোভাবে পাকেনি। দেখুন গাছের কীরকম সাইজ হয়েছে, এখনও বড় হবে। থাই টু কমলা লেবু যথেষ্ট বড় সাইজের। দেখুন তো এই ফলটি এখন ভেঙে নেব, দেখব। দেখুন বন্ধুরা, কমলা লেবু খুব সহজেই কিন্তু ছাল ছাড়িয়ে আসছে। দেখুন এখনও কিন্তু, দেখুন বন্ধুরা কি ইজিলি ছালগুলো ছাড়িয়ে আসছে। দেখুন বন্ধুরা, বাড়িতে রেখে দেওয়ার কারণে কিন্তু এর মধ্যে কিছুটা কালার চলে এসছে। তো দেখুন বন্ধুরা, কোয়াগুলো দেখুন, সাইজগুলো যথেষ্ট স্ট্যান্ডার্ড সাইজের কোয়া। দেখুন একটা কোয়া আমি চিপে দেখাচ্ছি বন্ধুরা, দেখুন কতটা জুস আছে লেবুটার মধ্যে, সেটা দেখতে থাকুন বন্ধুরা। দেখুন দেখুন কি মারাত্মক হারে জুস, দেখুন লেবুতে কি মারাত্মক হারে জুস। দেখুন তো একটা এই মুহূর্তে আমি একটা, এখন তো কমলা লেবু পাকেনি, তো এই অবস্থায় আমি একটা কোয়া খেয়ে দেখব যে কেমন টেস্ট হয়েছে। তো বন্ধুরা কোয়া আমি খেয়ে দেখব। যেহেতু পাকেনি, এখন টকের ভাব রয়েছে, কিন্তু খাওয়া যাচ্ছে, কিছুটা মিষ্টতা এর মধ্যে চলে এসছে। বন্ধুরা কমলা লেবু সম্পূর্ণ খেতে গেলে পরিপক্ক অবস্থায় আমাদের একটু সময় দিতে হবে। তো ধন্যবাদ বন্ধুরা, সাথে থাকবেন। পরবর্তী সময় এর সম্পূর্ণ রিভিউ আমাদের চ্যানেলে আপনারা পেয়ে যাবেন। ধন্যবাদ।